সবাই মিলে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া ব্যস্ত আছে। কি খাই রে? লবণ দিয়ে খাইবা? লবণ না করলে লবণ।
কি লবণ দিয়ে
লবণ দেবেন।
বিদেশি কথা।
লবণ দেখাবি না লবণ দেখাবি?
এদিকে তাকা। সবাই কদবেল খাইতেছে, আমিও খাইতেছি কদবেল খাইছি। আমরা সবাই মিলে আমার আব্বা কদবেল খাইতেছে। পুরি খাইছে, আর পুরিগুলো তো ভিডিও করার মনে নেই, খাওয়ার তালে সব লাগেছে গা। মিলে কদবেল খাচ্ছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার ভাগ্নি আমি সবাই মিলে কদবেল খাইতেছি, আপনাদের মাঝে শেয়ার করলাম, কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না। খাইছো বলো আজকে পুরি খাইছো?
হ্যাঁ।
এবারে কি উটি খাইছো?
হ্যাঁ।
উটি না রুটি?
ছোটা খাইছি।
ছোচা ছোচা খাইছে। তাই তুমি কি খাইছো কও? আর কি খাইছো? তোমার মামাই মামা বিস্কিট আনছে, পরে এমনি কেক আনছে, রুটি আনছে, খাইছো না?
বিস্কিট আনছে দুইটা।
এদিকে দেখো,
দুইটা বিকুটা দেওয়া
রুটি আনছে,
দুইটা বিস্কুট আনছে, আবার রুটি আনছে।
হ্যাঁ।
মামা বিস্কিট আনছে, মামা।
মামা
মামা বিস্কিট মামাই।
হ্যাঁ।
তুমি সব খাইছো?
হ্যাঁ।
সবাই জিজ্ঞাসা তোমরা কেমন আছো সবাই বন্ধুরা? কত
সবাই মন্দ কেমন আছো?
ভালো আছো?
বাবা
তোমরা খাবা?
খাবি রে, কত খাবি?
বাবা।
আমরা কদবেল খাইতেছি। এর নাম কি?
এর নাম কি বলে?
কটবেল।
কটবেল।
খাও।
কদবেল তাসিনা খায় না? হ্যালো সবাই বলো তো, হ্যালো।
হ্যালো।
সবাই ভালো থাকো। কি কাকা?
কি
গ্যান্ডারি খাইতেছ। আবার কি খাস হবে? এখন কি খাইতেছিস? হবে না কদবেল খাইলি?
উকি মানে গ্যান্ডারি।
সবাই মিলে গ্যান্ডারি খাবে, আমার মাও খাইতেছে, ওই আমার আব্বা খাইতেছে।
আপনারা খাইবেন?
আপনারা খাবেন? তাসনা কি খাও? নাম কি? গ্যান্ডারি।
এটার নাম এটা, বুঝলেন? এটার নাম এটা।
লাত্তি। এই মা এত সুন্দর লাগে না তো, কালা কালা লাগে, ফর্সা লাগে না।
মানে সুন্দর মানুষ না, তো সুন্দরই লাগে। আন্দাজা কালা মানুষ।
আছো?
হ্যাঁ আমিও ভালো আছি, তুমি ভালো আছো?
কেমন ভালো?
অনেক ভালো।
অনেক ভালো। তুমি গ্যান্ডারি খাও?
এই দেখেন, তুমি বলো।
এই যে গ্যান্ডারি খায় সব, এই যে ফেলা দিচ্ছে মানে। সবাইকে সকালবেলা চলে আসলাম। এখন বাজছে কয়টা? 7:30। আমি ঘুম থেকে উঠছি এই কয়টা বাজে? 5:30 বাজে ঘুম থেকে উঠছি। তো কালকে ভিডিওটা শুরু করছি, শেষ করি নাই, তো রাত থেকে শুরু করছিলাম। আমরা একটু সুন্দর মুহূর্ত কাটাইছি, তাই শেয়ার করছি আপনাদের মাঝে। তো এখন সকালবেলা কী কী করবো তাই শেয়ার করবো। তো আমার আপা আজকে বউয়া রান্নতে আছে, বউয়া খিচুড়ি যেটাকে বলে, বউয়া আলাদা খিচুড়ি আলাদা, তো রান্না করতেছে। আজকে আমরা সবাই মিলে খাবো, তো ভাবলাম শেয়ার করি। আমার নাক ফুলটা পাল্টাইছি, চেঞ্জ করছি, দেখ নাকের ফুল, বিয়ের নাকের ফুল করছি আজকে। তো কেমন লাগতেছে বলবি?
আর চেঞ্জ করে পরি। যাই হোক, রান্না করবো শুটকির ভর্তা, ডিম ভাজা, আবার বুয়া রানবো। যারা শরীয়তপুরে আছেন তারা তো অবশ্যই জানবেন বুয়া কারে বলে। তা চলেন দেখতে থাকেন। আর যে ছাগল এখানে বাইন্দা দিচ্ছে, ঘাস দিচ্ছে বাইন্দা। তো আশা করি ভিডিওটা ভালোই লাগবে, দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না, তাই না তাসনিয়া? তাসনিয়া কি করো? তাসনিয়া কি করো তুমি দেখো তো। বোন কি দিব?
বই।
মোবাইল দিব?
আমার ফোন।
ওকে মোবাইল টিপে বেলে।
আরো নাই কেন?
আলো নাই গা, জানে মোবাইল টিপে, মোবাইলের মোবাইল কয়, মোবাইল টিপে। তো চলেন টাটা, পরে আসি।
বোনা খিচুড়ি,
বোনা খিচুড়ি আর এই যে শুটকি ভর্তা না, শুটকি ভর্তা, ওইখানে ডিম বোনা হইব মনে হয়। এই যে খিচুড়ি, মানে আমরা বউয়া কই আর কি। এই যে ডাল চাল নিয়ে নিছে, পেঁয়াজ রসুন কাটতেছে, আর লেবু পাতা দিবি,
তেজপাতা আনছি আমি, মাইলে পাতা।
এই পেঁয়াজ কাটতেছে দেখেন, এদিকে দেখা। সকালবেলা আমরা সবাই খিচুড়ি খাবো আজকে, শুটকি ভর্তা দিয়া, ডিম বোনা দিয়া। কার কার পছন্দ জানাবে। আমাকে পাগলে দেখেন লাড়কি দিয়ে বড়া, দেখছেন? এই রান্নাঘর এরকমই থাকে গ্রামে। এই যে আমাদের তেজপাতা গাছ দেখেন, তেজপাতা দেখছেন কত বড় ধরছে। এই যে তেজপাতা গাছ, অনেক মানুষের এখান থেকে নিয়ে যায় তেজপাতা। এই দেখেন, এই একটা মুরগির বাচ্চা, মুরগির মা, ওই যে আরেকটা। এই উড়ানগুলো চুলায় যে কি করে ওরা, কি মজা ভালো লাগে। মুরগির বাচ্চাগুলো কি উঠনা। ওইদিকে ওঠা হয়েছে, বিছনা গুছানো হয় না, এখন এই বিছনাটা গুছাবো। সব এলোমেলো হয়ে আছে বেডটা, এটা উঠাই চলে। এগুলো সব অগুছালো অগুছালো, এখন কেউ সেরকমভাবে গুছানো। আর কালে গেন্ডারি আনলো না, আর কানছিল না, এগুলো খাইছে একটা একটা করে সবই রয়ে গেছে। তো এত খাওয়া যায় না, এত মিষ্টি, এত মিষ্টি আমার ভালো লাগে না। সব দেখেন কোনো অগুছালো আছে, এগুলো গুছা পরে আসতেছে। আর খিচুড়ি খাওয়া রান্না করতেছে, রান্না হোক, তারপরে খাওয়ার সময় আসবো। বিছনা গুছাই যাচ্ছিলাম, তো কাজ কাম টুকটাক কাজ কাম করতে ভালোই লাগে। বিছনা ঘুমের থেকে ওটা বিছনা গুছাইছি, হাঁড়ি পাতিল ধুইছি বাসি, তারপর যা টুকটাক কাজ ছিল করছি। করার পরে তো দেখতেছেন বিছানাটা, এইখানে আমার আব্বা আমার মা ঘুমায়, আমি এখানে শুই মাঝে মাঝে, মাঝে মাঝে শুই না। এখানে আব্বা মা ঘুমায়, ওনাদের বেডটা গুছাই দিলাম। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আশা করি ভালোই লাগে। বিছানাটা গুছানো হয়ে গেছে, আমার আপা ফোন দিছিল, ওনার সাথে কথা বলছি, এখন এটা গুছাবো। আর চলেন বিছানাটা দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এই তোমার বেডটা গুছানো হয়ে গেছে সুন্দরভাবে, এটা গুছানো হয়েছে। আর এখন হচ্ছে এইখানে আমার ভাইয়ের ল্যাপটপ থাকে, ল্যাপটপে ঢাইকা রাখছি, যাই হোক। আর এটা বেড গুছানো হয়ে গেছে। আর সকাল থেকে উঠা থালা বাড়ি ধুইছি, ওটা আর দেখাইলাম না ভিডিওতে। তো আমার বেডটা গুছানো হয়েছে। আর এখন আমি যে আলনাটা গুছাবো, এইখানে ওয়ার্ডরোব এগুলো সব আছে, এখানে অনেক কিছু রাখা আছে। তাই আলনা আমার, এটা আমার আব্বার জন্য খালি। দেখেন আমার আব্বা বাচ্চাদের মতো সব এলোমেলো করে রাখে সবসময়। এটা গুছানো হোক, এই যে মোটামুটিভাবে গুছানো হয়ে গেছে। মোটা আমার আলনা গুছাতে ভালো লাগে না, কেমন যেন এলোমেলো লাগে। আমার ভাগ্নি এটা পারে ভালো। তো চলেন পরে এবার আসি, খাবারের সময় আসবো। খিচুড়ি রান্না করা হয়ে গেছে, পেটে পেটে বাড়তেছে, ডিম সিদ্ধ করছে, এখন শুটকি ভর্তা।
আমার খাবার দিতেছে সবাই।
ভালো আছে না, ভালো আছে, ভালোই দরকার।
আর মরিচের ভর্তা আর শুটকি ভর্তা। মা খান, শুরু খান। যা খিচুড়ি খাবো এখন। না বদলে দেখে মানে এত এই মরিচের ভর্তা দিয়া মেখে খাইতে মানে এত মজা লাগতেছে। আর গরম গরম তো অনেক গরম, খেয়ে ধনে পাতা দিয়া বানাইছে। বিসমিল্লাহ, অনেক মজা ভাই, গরম অনেক। আর শুটকি ভর্তা আমি বারান্দা বসে খাইতেছি, চল খেয়ে পরে আসি। খিচুড়িটা এত মজা হয়েছে ভাই, যদি না খান তো বিশ্বাস করবেন না। তা সকালবেলা গরম গরম খিচুড়ির সাথে ভর্তা, ডিম সিদ্ধ, সেরকম সেই স্বাদ, অনেক মজা হয়েছে। যাই হোক, আমরা অনেক মজা করে খাইছি। তো কার কার খিচুড়ি পছন্দ কমেন্টে জানিয়ে যাবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আরে হ্যাঁ।